আসসালামু আলাইকুম। আজ রবিবার 9 নভেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে সাইবার অপরাধের তথ্য দিলে বড় প্রণোদনা, পুরস্কার 50,000 রিয়াল। মোগলার পশুর নদীতে নৌকাডুবি নিখোঁজ আমেরিকান প্রবাসী। সৌদিতে ইতিহাস গড়লেন ইকরা, বাংলাদেশের জন্য বড় চমক। সৌদিতে অবৈধ প্রবাসীদের জন্য কঠোর বার্তা, এক সপ্তাহে ফেরত 12,000। প্রবাসীর বাড়ি থেকে স্বর্ণালঙ্কার লুট, এলাকায় চাঞ্চল্য। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে সাইবার অপরাধ দমনে এবার সাধারণ মানুষই হতে পারে বড় হাতিয়ার। দেশটির জাতীয় সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষ ঘোষণা করেছে, অপরাধীর গোপন তথ্য দিলেই মিলবে 50,000 রিয়াল পর্যন্ত আকর্ষণীয় পুরস্কার। কোন কোন অপরাধের তথ্য দিলে মিলবে এই বিশাল অঙ্কের অর্থ, তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
সাইবার অপরাধ দমন এক বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। দেশটির ন্যাশনাল সাইবার সিকিউরিটি অথরিটি ঘোষণা করেছে, যারা সাইবার অপরাধ সংক্রান্ত গোপন তথ্য দিয়ে কর্তৃপক্ষকে সহায়তা করবেন তাদের আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের পরিমাণ 50,000 সৌদি রিয়াল বা আদায়কৃত জরিমানার 1% পর্যন্ত হতে পারে। কর্তৃপক্ষ জানিয়েছে, তথ্যদাতাদের রিপোর্ট পর্যালোচনার জন্য 3 সদস্যের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি পুরস্কারের যোগ্যতা এবং অর্থের পরিমাণ নির্ধারণ করবে। যেসব অপরাধের তথ্য দিলে এই পুরস্কার পাওয়া যাবে তার মধ্যে রয়েছে বিনা লাইসেন্সে সাইবার নিরাপত্তা সংক্রান্ত কার্যক্রম চালানো, সাইবার নিরাপত্তার নীতিমালা বা মানদণ্ড লঙ্ঘন করা, তদন্তে কর্তৃপক্ষকে ভুল তথ্য দেওয়া বা তথ্য প্রদানে অসহযোগিতা করা এবং অনুমোদনহীন সাইবার নিরাপত্তা ডিভাইস আমদানি বা বিক্রি করা। পুরস্কার পাওয়ার জন্য অবশ্য কয়েকটি শর্ত রয়েছে। তথ্য দেওয়ার পর অপরাধটি অবশ্যই আদালতে প্রমাণিত হতে হবে এবং সেই রায় চূড়ান্ত হতে হবে। আরও নিশ্চিত হতে হবে যে ওই তথ্যের কারণেই অপরাধী ধরা পড়েছে। তবে সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষের কোনো কর্মী বা তাদের পরিবারের কেউ এই পুরস্কার পাবেন না। এছাড়া এই বিষয়ে অন্য কোথাও তথ্য প্রকাশ না করার অঙ্গীকার করতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সুন্দরবন ভ্রমণ মুহূর্তেই পরিণত হলো এক দুঃস্বপ্নে। মংলার পশুর নদীতে জাহাজের প্রচণ্ড ঢেউয়ে উল্টে গেল পর্যটকবাহী বোট। এ দুর্ঘটনায় ১২ জন সাঁতরে তীরে উঠলেও নিখোঁজ রয়েছেন এক মার্কিন প্রবাসী।
মোংলার পশুর নদীর পর্যটকবাহী একটি বোট উল্টে রিয়ানা আফজাল নামে এক মার্কিন প্রবাসী নারী নিখোঁজ হয়েছেন। শনিবার বেলা 11:30টার দিকে ঢাংমারি খাল ও পশুর নদীর সঙ্গমস্থলে এই ঘটনা ঘটে। নিখোঁজ রিয়ানা বাংলাদেশ বিমান বাহিনীর একজন সাবেক পাইলট ছিলেন। বন বিভাগ ও নিখোঁজের পরিবার সূত্রে জানা যায়, রিয়ানা সহ ১৩ জন পর্যটক সকালে একটি ছোট বোটে করে ঢাংমারির ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্ট থেকে করমজল পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছিলেন। পথে নদীর মোহনায় পৌঁছালে একটি জাহাজের সৃষ্ট প্রচণ্ড ঢেউয়ের তোড়ে তাদের বোটটি উল্টে যায়। সুন্দরবন পূর্ব বন বিভাগের ঢাংমারি স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরী জানান, দুর্ঘটনার পর ১২ জন পর্যটককে উদ্ধার করা সম্ভব হলেও রিয়ানা নিখোঁজ হন। তার বাবা বিমান বাহিনীর প্রকৌশলী আবুল কালাম আজাদ জানান, তারা ঢাকার উত্তরা থেকে সপরিবারে সুন্দরবন ভ্রমণে এসেছিলেন।
সৌদি আরবের রিয়াদে যখন আর্চারি বা শুটিংয়ের মতো বড় ইভেন্টগুলোতে নেই বাংলাদেশ, তখন পদকের আশা ছিল ক্ষীণ। কিন্তু সেই সব হিসাব উল্টে দিয়ে ইসলামিক সলিডারিটি গেমসে দেশকে প্রথম পদকের চমক দিলেন মার্জিয়া আক্তার ইকরা।
সৌদি আরবের রিয়াদে চলমান ইসলামিক সলিডারিটি গেমসে বাংলাদেশকে প্রথম পদকের মুখ দেখালেন ভারোত্তোলক মার্জিয়া আক্তার ইকরা। শনিবার মেয়েদের ৫৩ কেজি ওজন শ্রেণীতে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। প্রতিযোগিতায় ইকরা স্ন্যাচ এবং ক্লিন অ্যান্ড জার্ক মিলিয়ে মোট ১৬৩ কেজি ভার তোলেন। আটজন প্রতিযোগীর মধ্যে তুরস্কের কানসেল ১৮৮ কেজি তুলে স্বর্ণপদক এবং ইন্দোনেশিয়ার বাসলিলা ১৭৪ কেজি তুলে রৌপ্য পদক অর্জন করেন। ইকরার চেয়ে ৪ কেজি কম তুলে আজারবাইজানের প্রতিযোগী চতুর্থ স্থান লাভ করেন। এবারের গেমসে বাংলাদেশের পদক সম্ভাবনার দুই ইভেন্ট আর্চারি ও শুটিং না থাকায় প্রত্যাশা কম ছিল। এমন পরিস্থিতিতে ইকরার এই ব্রোঞ্জ জয়কে বড় চমক হিসেবেই দেখা হচ্ছে। শনিবার অন্য দুই ভারোত্তোলকের মধ্যে ৪৮ কেজিতে বৃষ্টি পঞ্চম এবং ৬০ কেজিতে আশিকুর রহমান তাজ ষষ্ঠ হয়েছেন। রোববার এসএ গেমসে দুইবারের স্বর্ণজয়ী মাবিয়া আক্তার সীমান্তর খেলা রয়েছে।
সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে ইতিহাসের অন্যতম বড় সাঁড়াশি অভিযান। মাত্র এক সপ্তাহে দেশব্যাপী অভিযানে আটক করা হয়েছে ২১,০০০-এরও বেশি আইন লঙ্ঘনকারীকে।
সৌদি আরব দেশব্যাপী অবৈধ বাসিন্দাদের বিরুদ্ধে এক কঠোর অভিযানে ১২,০৯৮ জন প্রবাসীকে দেশ থেকে বের করে দিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় শনিবার এই তথ্য নিশ্চিত করেছে। আবাসিক, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারীদের ধরতে এই অভিযান চালানো হয়। ওকাজ পত্রিকার প্রতিবেদন অনুযায়ী ৩০ অক্টোবর থেকে ৫ নভেম্বরের মধ্যে সৌদি নিরাপত্তা বাহিনী এবং বিভিন্ন সরকারি সংস্থা যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। মাত্র এক সপ্তাহে ২১,৬৪৭ জন আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে ১২,৮৩৮ জন আবাসিক আইন, ৪,৫৬৪ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ৪,২৪৫ জন শ্রম আইন ভঙ্গ করেছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১,৯৪৩ জন অবৈধভাবে সৌদিতে প্রবেশের চেষ্টা করছিল, যাদের বেশিরভাগই ইয়েমেনি ও ইথিওপিয়ান নাগরিক। এছাড়া অবৈধদের আশ্রয় দেওয়া বা পরিবহনে সাহায্য করার অভিযোগে ২৬ জনকে আটক করা হয়েছে। মন্ত্রণালয় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো অবৈধ বাসিন্দাকে আশ্রয়, পরিবহন বা যে কোনো ধরনের সহায়তা প্রদান করলে অভিযুক্ত ব্যক্তিকে ১৫ বছরের কারাদণ্ড, ১০ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার মতো কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
বান্দরবানে এক প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। প্রবাসী স্ত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকায় পরিবারের সদস্যরাও ছিলেন তার সাথে। আর এই সুযোগে তালাবদ্ধ বাড়িতে হানা দেয় চোরের দল।
বান্দরবান শহরের বালাঘাটা এলাকায় এক প্রবাসীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এ সময় দুটি আলমারি থেকে মোট ২৭ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় শনিবার সকালে প্রবাসীর ভাগিনা ফয়সাল বাদী হয়ে বান্দরবান সদর থানায় একটি মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, প্রবাসী মুরাদ হোসেন সায়েমের স্ত্রী, শাশুড়ি ও ভাইয়ের বউ ওই বাসায় বসবাস করতেন। গত ৩ নভেম্বর প্রবাসীর স্ত্রী অসুস্থ হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরের দিন ৪ নভেম্বর পরিবারের অন্য সদস্যরা বাড়ি তালাবদ্ধ করে তাকে দেখতে যান। ৭ নভেম্বর সকালে বাসায় ফিরে তারা স্টিলের আলমারি খোলা এবং সব স্বর্ণালঙ্কার গায়েব দেখতে পান। ধারণা করা হচ্ছে ৪ নভেম্বর থেকে ৭ নভেম্বরের মধ্যে যে কোনো সময় এই চুরির ঘটনা ঘটে। বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ পারভেজ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে তদন্ত চলছে, আশা করি দ্রুত আমরা আসামিদের ধরতে পারব।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে সাইবার অপরাধের তথ্য দিলে বড় প্রণোদনা, পুরস্কার 50,000 রিয়াল। মোগলার পশুর নদীতে নৌকাডুবি নিখোঁজ আমেরিকান প্রবাসী। সৌদিতে ইতিহাস গড়লেন ইকরা, বাংলাদেশের জন্য বড় চমক। সৌদিতে অবৈধ প্রবাসীদের জন্য কঠোর বার্তা, এক সপ্তাহে ফেরত 12,000। প্রবাসীর বাড়ি থেকে স্বর্ণালঙ্কার লুট, এলাকায় চাঞ্চল্য। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।